मेरा लिमिटेशन है तो, बा बा तो, तो, तो वो हमको 6 মাস যদি বা অর্থনৈতিক বা 971 মতো চাপ না দেয় সেক্ষেত্রে পাকিস্তানে ফেরুত চলে যেতে পারে বাংলাদেশ আর কার্যত পাকিস্তানই পাকিস্তানের রাষ্ট্রদূত ওখানে কোনোদিন অফিসে থাকছেন না তিনি গোটা বাংলাদেশ ঘুরে বেড় আছেন এবং বাংলাদেশে এখন যে মৌলবাদী সরকার চলছে এখানে বিএনপির কোনো রোল নেই আওয়ামী লীগের কথা তো ছাড়ুক এখানে জাতীয় পার্টিরও কোনো রোল নেই তাদেরও কার্য তো জেলে ঢুকিয়ে দিয়েছে এখানে জামাতের লোকরা চালাচ্ছে যারা একাত্তরে পাকিস্তানের সমর্থক ছিল আর জামাতের দলীয় কার্যালয়ে পাকিস্তানের রাষ্ট্রদূত প্রতিদিনই আসছে সব ব্যাপারে ইন্টারফেয়ার করছে তাই আমার বক্তব্য যে আগামী কয়েক মাসের মধ্যে যদি ওরাও তো পরিকল্পিতভাবে সনাতনী হিন্দুদের শূন্য করতে চাইছে আর মুক্তিযুদ্ধের যারা ধারক বাহক বা সমর্থক সে বড় শিখ গার্ড থেকে বাদ দিচ্ছে শিক্ষা দপ্তর থেকে বাদ দিচ্ছে সরকারি দপ্তর থেকে বাদ দিচ্ছে বিভিন্ন কমিটি থেকে বাদ দিচ্ছে এমনকি বিভিন্ন যে ভাস্কর্য আছে মূর্তি আছে স্মৃতিচিহ্ন আছে সব মুছে ফেলছে শুধু বঙ্গবন্ধু মুজিবুর রহমান নয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন মূর্তি এই মুহূর্তে বাংলাদেশে নেই এই মুহূর্তে বাংলাদেশে কিচ্ছু নেই চট্টগ্রামে গান্ধীজি গেছিলেন তার স্মারক ধ্বংস করে দেওয়া হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে একটা লাইব্রেরি ছিল যে ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রী হিসেবে তার ভূমিকা ছিল অস্বীকার করতে পারবেন না একাত্তরে সেই ইন্দিরা গান্ধীর নামে লাইব্রেরিটাও ভেঙে দেওয়া হয়েছে ইন্দিরা গান্ধীর নাম মূর্তি করা হয়েছে এই যে শক্তি এই তো ভয়ঙ্কর শক্তি এই শক্তিকে যদি ইমিডিয়েট রুখতে না পারেন আগামী দিনে একদম নিচ থেকে উপর পর্যন্ত মানে একদম ওখানকার যা বলে ওয়ার্ড বলে নিচের তলাকে ওয়ার্ড থেকে একদম সংসদ পর্যন্ত সর্বত্র পাকিস্তানিদের হাতে চলে যাবে এবং ওয়ান ফাইন মর্নিং হয়তো বাংলাদেশের পার্লামেন্ট ঘোষণা করবে যে আমরা আমাদের ওরা এমনিতেই বলছে একাত্তর বলে কিছু নেই বলবে বিভাজনটা ভুল ছিল আমরা সংযুক্তিকরণ চাইলাম সেই আশঙ্কা থেকে এবং তার যে লজিক আছে যুক্তি দিয়ে আমি কথাগুলো বলেছি বিভিন্ন সাংগঠনিক জেলায় মন্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে একাধিক জেলায় এর আগে আমরা দেখেছি যে মন্ডল সভাপতি আমি তো এটাতে থাকি না বিরোধী দলনেতার কাজ তো এটা নয় আমাকে এটা একটা জড়াবেন না এটাতে একদম জড়াবেন না এটাতে জড়াবেন না পার্টির অর্গানাইজেশনের সিস্টেমে যারা দায়িত্ব আছে অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক কেউ তো ইচ্ছা করে করে না এসব জিনিস এতে বোধ সাইডেরই এই ইয়ে আছে যেরকম রেলওয়ে কর্তৃপক্ষের না না আমি তো বলবো সব আছে আমাদেরও তো যারা কমন প্যাসেঞ্জার তারাও তো সব জায়গায় নিয়ম নীতি মানছে না তার মানে আমি যারা স্ট্যাম্প প্যাড হয়ে গেছি ইচ্ছা করে সুইসাইড করেছে কথা আমি বলছি না আমার সিম্পি আছে কিন্তু সাইডেরই সতর্ক হওয়া উচিত যেমন যে প্ল্যাটফর্মে আমার যাওয়ার কথা নয় হুড়ু করে আরবি দিয়ে বা এফও দিয়ে উঠতে যাওয়াটাও যেমন আমাদের পাটে আরো কনসাস হওয়া উচিত তেমনি এই সব জায়গা থেকে হ্রাস হচ্ছে প্রয়াকমুখী যেমন রাস্তার যখন ওভার ক্রাউড হয়ে যাচ্ছে তখন তিনশো কিলোমিটার আগে গাড়িগুলোকে ফিরিয়ে দিচ্ছি সতর্ক উত্তরপ্রদেশ পুলিশ বিহার পুলিশ ওদিকে দিল্লি পুলিশ বা হরিয়ানা পুলিশ যা যেখান থেকে মানে লোকজন যাচ্ছে দুশো আড়াইশো কিলোমিটার রেডিয়াসে ওরা একটা আগে থেকেই লোকজনের করছে বহু জায়গায় আমি পুলিশকে দেখেছি খাওয়ার দিচ্ছেন জল দিচ্ছেন তারপরে বলছেন এর পরে গেলে ফেসে যাবে আর গাড়ি ব্যাক করতে পারবেন না এইখান থেকে ঘুরিয়ে নিন এই অ্যারেঞ্জমেন্টগুলো অনেকটাই ওই ইনসিডেন্টের পরে ঘটেছে তা রেলেরও সমানভাবে সড়কে যেটা হয়েছে সেটা যদি রেলের থাকতো তাহলে এই ইনসিডেন্ট হতো না দুটো পার্টেই কিছু তো ত্রুটি আছে প্যাসেঞ্জার পার্টেও ত্রুটি আছে আবার অ্যারেঞ্জমেন্ট পার্টেও যারা সেফটি সিকিউরিটির দায়িত্বে থাকেন তাদের পাটেও আরও সিরিয়াস হবে কিছু এটা তো বাস্তব এটা নিয়ে তো পলিটিক্সের কোনো জায়গা নেই সবগুলো সব বিষয়ে পলিটিক্স করা উচিত না পশ্চিমবঙ্গ তো বাস আমি পরিবহন মন্ত্রী ছিলাম বাস জলে পড়েছে জলঙ্গি পুরো করিমপুর থেকে বাস যাচ্ছিল দৌলতাবাদে পড়েছে মুখ্যমন্ত্রী গেলেন আমি পরিবহন মন্ত্রী ছিল আমাকে ডেকে নিয়ে গেল পরিবহন সচিব আলাপনবাবু ছিলেন ওখানে ডিএম উলগানাথন ছিলেন সবাই রেস্কিউ তার কি বাসটা কি সরকার ফেলে দিচ্ছে এগুলোতে রাজনীতি করা উচিত না একে অপরকে দোষও দেওয়া উচিত না তবে এক একটা ঘটনা থেকে আবার শিক্ষা নেয় প্রত্যেক দিনই তো ইনসিডেন্ট আমার এলাকায় তো আজকে এই আপনার মানে আপনার যে ট্যাঙ্কি সাফ করতে গিয়ে বিষাক্ত গ্যাসে দুজন মারা গেছে এরকম ইনসিডেন্ট তো এই রাজ্যেও তো ঘটছে এইখানে তো কে এম ডি এর এখানেই তো কদিন আগে তিনজন গরিব মানুষ মারা গেল সে তো ভাইলেশন হয়েছে আপনার সুপ্রিম কোর্টের গাইডলাইন ম্যান হলে ঢোকা তো বারণ আছে সেখানকার ঠিকাদার আলাউদ্দিনকে ঢুকিয়েছেন কিন্তু ঠিকাদার যা যে সুপারভাইজ করেছে ইঞ্জিনিয়ার বিরুদ্ধে ব্যবস্থা হয়নি তো অর্থাৎ এগুলো একে অপরকে দোষারোপ দেওয়ার জায়গা নেই এক একটা ঘটনা থেকে শিক্ষা নিয়ে প্রশাসন এবং জনগণ সকলেরই শেখা উচিত শিখছে শিখবে ঘটনা দুঃখজনক মর্মান্তিক বেদনা দেয় একটি সামনে এনে জগন্নাথ চট্টোপাধ্যায় হঠাৎ ফেসবুক পোস্ট করলেন যা পরে তিনি স্বামী

যদি ফর্মটা জেনুইন ফিল হয়ে থাকে তাহলে ওই লাইসেন্স সিচ করে বন্দুক সিচ করে লাইসেন্স সিজ করে ওই যে গানের মালিক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত আর যদি ওই কাগজটাই ফোর হয়ে থাকে তাহলে যেখান থেকে বিক্রি হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত রুটে যদি আপনি না যান কেবলমাত্র সব জিনিস করেন তার যদি রাজনীতি রং দেখেন তার সঙ্গে যদি অন্য ব্যবস্থা করেন তার ফলে এগুলো বাড়তে থাকে রুটটাকে যদি শেষ করতে চান যেমন পার্থেনিয়াম হলেই তাকে নির্মূল করতে হয় রুটটাকে শেষ করতে হবে যদি যে লাইসেন্স বন্দুকের মালিক তার লাইসেন্স দিয়েছে আন্ডারটেকিং দিয়ে কার্টিজ নিয়েছে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেই আর যদি ওইটা ফলস হয়ে থাকে অর্থের বিনিময়ে বিক্রি হয়ে থাকে

কনসার্নিং মিউনিসিওপাইটি বা কর্পোরেশন ও লোকাল পুলিশের ইনভলভমেন্ট আছে তিনটে ভাগ হয় ওখানে আমি একটা ভিডিও ছেড়েছিলাম বেহালায় দেখেছেন না যে ঘন দেড়শো করে নেয় আমাকে অত দিতে হবে না পঞ্চাশ টাকা ভিটে ভাগ হয় মানে যদি পঞ্চাশ টাকা ও স্কোয়ার ফিটে নেয় পঞ্চাশ টাকা তাহলে হলে আর কালকে ওই সিং নিয়ে আমি লালবাজার সরকার কোনটা দল কোনটা তেমনি পুলিশকেও এরা বলে এটা আমাদের পুলিশ এই বেপরা ভাব এসছে পুলিশ আগের সিআরপিসি আইপিসি এবং বর্তমানে বিএনএস অনুযায়ী কাজ করছে না বা কাজ করার সুযোগ রাজ্য সরকার বা পুলিশ মন্ত্রী দিচ্ছেন না তাই আজকে এই অবস্থা হচ্ছে আজকে আপনি বললেন যে প্রধানমন্ত্রীর কাছে একজন নাগরিক হিসেবে আবেদন করব যারাই আওয়ামী লীগের সমর্থক ধর্ম জেরে বা প্রাণ বাঁচাতে ভারতে এসেছেন তাদের যেন জেলে না রাখা হয় তাদের যেন শরণার্থী হিসেবে অতিথি হিসেবে রাখা হয় স্টেট বিজেপি স্টেটে সমস্যা হচ্ছে না সমস্যাটা হচ্ছে নন বিজেপি রুল স্টেটে বিশেষ করে পশ্চিমবঙ্গে আপনারা এই তিন চার সপ্তাহ আগে দেখেছেন পঁচাশি বছরের বৃদ্ধা মা তাকে দু মাসের জেল দিয়েছে রায়গঞ্জ তার অপরাধ হচ্ছে তিনি হিন্দু প্রাণ বাঁচানোর জন্য তিনি এবং তার পরিবারের আরও দুজন তিনজন এখানে যেখানে ফেন্সিং নেই সেখান দিয়ে ভারতে ঢুকে পড়েছিল তাকে পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার করেছে এবং সেই মাকে আইন অনুযায়ী ভারতীয় ন্যায় অনুযায়ী দু বছরের পানিশমেন্ট হওয়ার কথা জাজ তার বয়স দেখে দু মাসের জেল দিয়েছে আমি তো উদাহরণ দিয়ে বলছি আমি এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার তো শুনবে না আমাদের কথা আমি রাজ্যপালের ভাষণের উপরও যদিও বলার সুযোগ খুব কম কারণ স্পিকার হস্তক্ষেপ করে কি বলবে আমি আগেই বলে দিতে পারি বলবে এটা অন্য রাষ্ট্রের বিষয় এটা এখানে বিধানসভায় আলোচনা হওয়ার বিষয় নয় অতএব এটা তো আমাদের ভাবতে হবে কালিয়াগঞ্জে ছজন রানাঘাটে একান্ন জন হাঁসখালি সহ বগুলা থেকে গোপালগঞ্জের আওয়ামী লীগের ছাত্রলীগের ছজনকে গ্রেপ্তার করা করেছে পুলিশ সকলের তো ওই একবার এই দেশে এসে অন্য দেশ ঘুরে আবার আসার সেই আর্থিক ক্ষমতা নেই তাই আমার বক্তব্য বিশেষ করে হিন্দু বুদ্ধিস্ট বা অন্য যারা মাইনরিটিস আছে বাংলাদেশের মাইনরিটিস তাদের ক্ষেত্রে আবার রাজনৈতিক কারণ হিসেবে আওয়ামী লীগের যারা পরিচিত লোক তাদেরকে রাজনৈতিক শেল্টার দেওয়া উচিত কারণ এরা কেউ রোহিঙ্গা মুসলমান বা সাত সেকেদের মতো উগ্রমন্ত্রী বা জঙ্গিবাদ নেই অন্যদিকে এই রাজ্যের সরকার পাঁচশো কিলোমিটার জমি বিএসএফকে আমরা চিৎকার চেঁচামেচি করার পরে আপনাদের একাধিক টক শো হওয়ার পরে লাস্ট মিটিং না সরকার দেখবেন এখন বিএসএফকে জমি অ্যালটমেন্ট করতে শুরু করেছে এটা সম্ভব হয়েছে আমরা আওয়াজটা তোলার জন্য আপনারা আওয়াজটা তোলার জন্য কিন্তু সেক্ষেত্রে যে রাজ্যে রোহিঙ্গা মুসলিমদেরকে ঢোকানো হয় গ্রেপ্তার করা হয় না জাভেদ মুন্সি সাত শেখের মতো আনসারুল বাংলার জঙ্গিদেরকে বাইরের রাজ্যের পুলিশ এসে গ্রেপ্তার করে সেই রাজ্যে রাজনৈতিক কর্মী প্রাণের বাঁচানোর জন্য চলে এসে তাকে গ্রেপ্তার হতে হয় হিন্দু পরিবার ধর্ম বাঁচানোর জন্য এই রাজ্যে চলে এসে গ্রেপ্তার হতে হচ্ছে এই বিষয়ে আমি বলেছি যে সকলের উচিত এখানে

धर्म रक्षा करने के लिए मजबूरी से बांग्लादेश छोड़ रहा है अपने घर बार प्रॉपर्टी सब छोड़ के उनको यहाँ जेल के अंदर डाल रहा है घाट में फिफ्टी वन है कालियागंज में सिक्स है पूरा प्रदेश मिला के डेढ़ सौ से दो सौ हिंदू लोग जेल के अंदर डाला है और वहां से जामात का लोग इंफॉर्मेशन दे रहा है यहाँ बेंगाल पुलिस जाकर आमी लिखा आदमी को अरेस्ट कर रहा है दूसरा कोई बीजेपी स्टेटमेंट नहीं हो रहा भारत मुजीबर रामन जी को सेल्टर दिया अब हसीना दिया।, दिया ये जो पॉलिटिकल फंक्शनरी है आवामी लीग का और जो हिंदू सनातनी है वो सब छोड़ के भाग रहा है अपने जान बचाने के लिए उसको जेल में डालना नहीं है वो घुसपेटिया नहीं है शरणार्थी है और वहां आंसर उनला का जो रोहिंग्या मुसलमान आ रहा है उसके खिलाफ कोई एक्शन बेंगल पुलिस नहीं दे रहा आसम एस टी एम आकर मुर्शिदाबाद से पकड़ा रहा है वो वोट भी डाल दिया साथ से काश्मीर एस टी एम आकर से जाबे उसी को अरेस्ट कर रहा है एक्सट्रीमिस्ट फोर्स जो देश विरोधी ताकत है जो इलीगल घुसपेटिया है उसके खिलाफ एक्शन नहीं है, हो रहा है एक्शन हो रहा है 85 old, माताजी की जो हिंदू है, है उसको रायगंज का जेल में गया है, दो महीने का ममता बनर्जी तो, कह रही है कि 2026 हजार के पहले फेक वोटर रजिस्ट्रेशन चल रहा है उनका एडमिनिस्ट्रेशन ही किया है वोटर रजिस्ट्रेशन इलेक्ट्रल ऑफिसर कौन है डिस्ट्रिक्ट मैजिस्ट्रेट भूत में कौन लोग करता है बीएलओ भूत लेवल ऑफिसर 80 परसेंट बूथ लेवल ऑफिसर दे आर कॉन्ट्रेक्चुअल एम्प्लॉ दे आर कंप्लीटली टीएमसी कैटर बीजेपी की ओर से 16 लाख डबल एंट्री वोटर के लिए आप लोग सीधा सीधा सीओ कलकत्ता में आदि जब तब जब सीओ था तब कंप्लेंट दिया है एक नाम भी डिलीट नहीं हुआ सिक्सटीन डबल एंट्री वोटर्स रोहिंगा मुसलमान का उठाया आपने वोट बैंक को मजबूत करने के लिए हम लोग का जरूरत नहीं है हम लोग का मांग एंट्री जो है उसको हटाना चाहिए और ये इलेक्शन कमीशन को बंगाल का सीओ एक निष्पक्ष आई एस ऑफिसर को यहाँ बैठाना चाहिए मजिस्ट्रेट को थोड़ा कंट्रोल में लेना चाहिए और बीएलओ में

वो तो दोनों पार्ट में थोड़ा है, अब तो दुखद घटना है तुरंत रेल मंत्री काम कर रहा है सरकार काम कर रहा है हुआ है जिस तरीके से सड़क में दिल्ली पुलिस हरियाणा पुलिस यूपी पुलिस बिहार पुलिस मध्य प्रदेश पुलिस जो यूपी से सटा हुआ एरिया में जो उनका मैनेजमेंट है अरेंजमेंट है दो सौ ढाई सौ किलोमीटर पहले से जो ओवर क्राउड हो रहा है उसको वापस भेज रहा है जहाँ जाम लगता है वहां पुलिस अगर पानी का अरेंजमेंट फूड का अरेन्जमेंट कर रहा है इस तरीके से रेलवे प्लेटफॉर्म में भी होना चाहिए था और दूसरा हमारी पैसेंजर को भी थोड़ा फैमिली लोग को खास करके जो फैमिली को लीड करके जा रहा है अपने काम पे जा रहा है प्रयागराज जा रहा है दूसरा काम पे जा रहा है उसको भी थोड़ा इस दौरान ट्वेंटी सिक्स फेबर तक तो थोड़ा अच्छा तरीके से अलर्ट रहना चाहिए दोनों पार्ट में थोड़ा लेटना है और और भी काफी अरेंजमेंट नहीं था जो रहना चाहिए इसलिए ठीक है दुखद इंसिडेंट है कॉम्पेंसेशन डिक्लेयर हुआ है और उसमें आगे भी इस तरीके से इंसिडेंट कैसे रोका जाए उसके लिए रेलवे मिनिस्टर ने काम कर रहा है का टीम काम कर रहा है सरकार काम कर रहा है और जनता पैसेंजर्स को भी जागरूक करना चाहिए लालू प्रसाद यादव इस घटना को लेकर बोल रहे हैं रेलवे को बिहार में बीजेपी का प्रवक्ता बोलेगा लालू जी बिहार का है यहाँ से मैं मेरा लिमिटेशन है कुंभ को लेकर बंगाल का बारे में कुछ बोलिए ठीक है और वो जो रेलवे इंसिडेंट है नेशनल बंगाल का भी, भी। में था उधर ने घोषणा पासपोर्ट वेरिफिकेशन नहीं होगा बांग्लादेश ने घोषणा का सरकार तो का हाथ में नहीं है जामात का हाथ में पाकिस्तानी नाउ बांग्लादेश बाय थी पाकिस्तान अब देख लेना वहां एक साल के बाद जो फर्जी इलेक्शन होगा जो जामात का शिविर आएगा बीएनपी तो नहीं आएगा बीएनपी को, को भी एक लोग खत्म कर रहा है जातीय पार्टी को भी खत्म कर रहा है सब जो सेवेंटी वन का जो पार्टी जिसका योगदान था सब पार्टी को तो खत्म कर रहा है ये लोग वहां पाकिस्तानी फोर्स को इस्टैब्लिश कर रहा है और पाकिस्तानी फोर्स जब इस्ट होगा उनका जो टीम गवर्नमेंट में आ जाएगा तब फाइन बर्डिंग देख लेगा मार्जार का इशू है आप पाकिस्तान का साथ बांग्लादेश को कर ले जो फोर्स बांग्लादेश चला रहा है जिसको इशारा से यूनिवर्सिटी काम कर रहा है वो फोर्स कंप्लीटली 71 जब बांग्लादेश क्रिएशन हुआ था तब तो ये फोर्स प्रो पाकिस्तानी फोर्स था जो 93,000 सरेंडर किया है लोग ही सरेंडर किया था